আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আর ঈদের পর থেকে বড় কোনো ভিডিওই দিতে পারছি না, কারণ খুব চাপে ছিলাম এই কয়েকদিন, কাজের লোকজন ছিল না। তবে কালকে থেকে একটা নতুন খালা আসে, সে ঘরটর মুছে দিয়ে যায় আর প্লেট বাটি ধুয়ে দিয়ে যায়। দুই দিন ধরে একটু আরাম করছি, এর আগে তো খুবই কষ্টে ছিলাম, একা কি এত কাজ করা যায়? আর এখন একটু বয়স হয়েছে না, আগের মতো পারি না। আগে তো সারাদিন খুঁজে খুঁজে কাজ করতাম, এখন পারি না, পিঠ ব্যথা করে। মেন সমস্যাই পিঠ ব্যথা, এর আগেও বলছি আপনাদেরকে। আর এই কয়েকদিন আগে শর্ট একটা ভিডিও দিয়েছি, আমরা যে এই ফাস্টফুডের যে ক্লাস করেছি সেটা শেষ, কমপ্লিট। এখন বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াচ্ছি, ভালোই হচ্ছে। আমার সাথে যারা শিখেছে অনেকে বাইরে চলে যাচ্ছে, সেখানে যা দোকান টোকান করব। আর অনেকে আবার বাংলাদেশেই এই দোকান করতেছে, তো শুনে ভালোই লাগলো। আর আমাকে তো আপনার ভাইয়া শিখেছে যে ঘরের জন্যই, ঘরে বাচ্চাদেরকে যাতে খাওয়াতে পারি। আর এমনিও তো ওরা বাইরের খাবার বেশি কিনে খায় না, এক হিসাবে ভালোই হয়েছে। বাইরের খাবারটা রান্না হবে না, ঘরে যা পারি করবো। তবে এই পর্যন্ত তো সবই খাওয়াইলাম, যে কয়েকটা আইটেম শিখছি সবই খাওয়াইছি, ভালো হয়েছে। হিসামও বলছে, সবাই ওরা ওরা তিনজনই বলছে যে খুবই ভালো হয়েছে, দোকানের খাবার চেয়ে নাকি ভালো হয়। জানি না পাম দিল নাকি, এসব সময় যাতে বানায় খাওয়াই। আর হচ্ছে আর কি বলবো, ও এখন ঘড়ির কাঁটায় এগারোটা তিরিশের ঘরে। রান্না বান্না তো এখনো করি নেই, সকালের নাস্তা খাওয়া শেষ। আর কি কি নাস্তা দিলাম, ওই যে নাস্তা খাচ্ছে, ঘরেই বানাইলাম। স্কুল বন্ধ, শনিবার না, আজকে শনিবার, স্কুল বন্ধ। একটু লেট করেই উঠছে, উঠা এখন খেতে বসছে। আমার আর আপনার ভাইয়ার খাওয়া শেষ, হিসাম ঘুমাচ্ছে আর আরফি খেতে বসছে। ছুটির দিন তো এমনিও সবাই লেট করেই ঘুম থেকে উঠে। আর আজকে কি রান্না করব বলেন তো? কালকে অনেকগুলো মাছ আনছে, কালকে শিং মাছ রান্না করেছি, ভিডিও করিনি। মাছ কুটতে কাটতেই তো আমার তিনটা বাজলো, ভিডিও করব কিভাবে? আজকে কই মাছ রান্না করব, ধুই নেই, এতগুলা মাছ আনছে, কুটতে কুটতেই তো তিনটা চারটা বেজে গেছে। কোনো মতো কুইটা ফ্রিজে রাখছি, রান্নার আগে ধুয়ে নিব। আর এই যে মুরগিও বের করলাম, সন্ধ্যার নাস্তা করবো, এই হাড্ডিগুলা ছুটাতে হবে। আর ফ্রি নাস্তা খাচ্ছে। কি ডিম লাগবে আরেকটা? দাও আরফির জন্য ডিম।
কি চিজ বল বানাতে বলছে, এর আগে বানাইছি দুইবার মোমো, বলতেছে আম্মু এবার চিজ বল করো। আর কিমার জন্য এই মেশিনটা আনছে নতুন, মাংস শুধু কিমা হবে, মাংস কেন সবই সবজি সবই কিমা হবে।
মানুষ সব কি মানে ওই বাবা
এটা কি হলো?
হাত ছুটে গেছে, এই বসে নিয়ে এই
সব তার মার ছিটকে বালাইছে দেখছো,
না বসে নিয়ে এই জন্য
বোর্ডের উপরে দিলে তো হইব না,
কি মালটিটা দিচ্ছে, কোনো মালটি
এটাই তো বড় তার।
মাইরে গেছে।
আমি দিই, হয়েছে, আর বেশি মিহিন হয়ে যাবে।
দেখো আরেকটা মারো।
হইছে তো, দৌড় দিয়ে দেখতে এসে। আসো দেখো কি করে, দেখো টাটা। আরফিকে দিছি শোকেসটা পরিষ্কার করতে, এই সব বের করছে, দেখেন কি অবস্থা, বুঝছো? এখন থেকে যদি কাজ না করে তাহলে বড় হলে করবো কিভাবে, শিখুক। ও আসে দিন মার্কেট থেকে এই যে ফ্রিজের জন্য দুইটা কাভার আনলাম, ভালো হয়েছে না? উপরে অনেক ময়লা জমতো, দুইটা আনছি, যে এটার উপরেও একটা, এইখানেও একটা। ও বিছানাটাও ঝাড়ি। হিসাম সকালে গিয়েছিল খেলতে ফুটবল, তাই একটু লেট করে ঘুম থেকে উঠবে।
মাছ ধোয়া শেষ, হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিলাম, এখন ভাজবো। আর মিষ্টি কুমড়া ভাজি, ভাজিটা আলাদা করবো আর মাছ ভুনা এখানে করে করে দেখে আর কি কি করে হয়েছে গুছানো। বাহ দারুণ। অল্প দিবা, হ্যাঁ, নাহলে টিস্যুটা না ভিজা যায়। হ্যাঁ পরিষ্কার হয়েছে। করো পাতিল করে না, থাকে একা যেতে হবে। সরিষার তেল দিলাম। ও কই মাছ কিন্তু অনেক ফুটে। মাছ ধুইতে যায় হাত কত জায়গায় যে কাটলো, যখন ভাত খাবো তখন হাতে ঝোলটা লাগবে না, তখন বোঝা যাবে। অনেক জায়গায় হাত কাটছে। কই মাছ তুমি খাও? খাও না? গুন্ডা নাও, কাটা বেশি। আর এই তো বন্ধুরা রান্না শেষ, এখন খেতে বসবো। এখানে ভাত আর কই মাছের ঝোল, ভুনা করেছি, ঝোল না, মিষ্টি কুমড়া ভাজা, আর কালকের মুরগির তরকারি ছিল। আর তো আর কই মাছ খেতে পারবে না, কাটা বেশি। আর এটা বাঁধাকপি দিয়ে মাছের ডিম দিয়ে ভাজি। হিসাম ঘুম থেকে উঠছে ওই যে। আর আপনার ভাইয়া এই যে আম নিয়ে আসলো। আর এটা কি সস, আচার, আর কি এই যে আচার, চিজ, ভালোই আচার আনছে। সস লাগবে, আগেরটা শেষ হয়ে গেছে। Tomato ketchup. হিসাম ভাত খেয়ে নে, নাস্তাও খাস নাই। মুখ খোলা না, এটা মুখ খোলা না।
পুরোটাই খুলবো। বাহ, এটা কি? জলপাই। আর এটা আম। তুমি কোনটা নিবা?
আম।
আম। এটা নেই, একটু ভাতের সাথে মিশে একটা ভালো লাগে। হয়েছে? হুম। আজকে কাপড়গুলো একটু দেরি করে ধুইছি, শুকাচ্ছে না। আর নয়তো যে দারুণ একটা রোদ ছিল এতক্ষণ, এখনো আছে, কিন্তু ওই যে দেরি করে ধুয়েছি, এই অবস্থা। এখন ভাত খাবো। এই তোরা ভাত খাস না? ঘর গুছানো শেষ। এই তো পাপোশটা দে। হিসামের এই যে মানুষ হলো না রে, মানুষ হলো না। পাপোশটা বিছিয়ে রাখছি, কি করছে এই যে পাপোশটা কে করছে এই ঘরে?
কি আমি দেখছো?
কে করে এগুলি?
আমি তো এখানে ঢুকিই নেই,
কে ঢুকছে? চব্বিশ ঘন্টা ওই এই ঘরে থাকে, ওই বলে এই ঘরে ঢুকে নেই।
এবার ঢুকলাম
প্রতিবন্ধী মতো কথা কইস না, ওই বলে ঢুকে না।
কাম বলে ঢুকছি কি
ওই এতক্ষণ ধরে এদিকে পার করতেছে। আর এই যে এইখানে কাপড়। আম্মু চুল ঝাড়ো। এই রুমও গুছে। ও আর কালকে পর্দা ধুয়ে লন্ড্রিতে দিয়েছি আয়রন করতে। এত বড় পর্দা তো আমি পারবো না আয়রন করতে। কি দারুণ রোদটা উঠছে। পর্দাটা আনলে তারপরে জ্বালানায় দিয়ে দিব। দেখেছেন কি দারুণ রোদ উঠছে। বাইরে কে জানি চিল্লাচিল্লি করে। আর ওয়াশিং মেশিন এর কভারটাও আজকে ধুয়ে দিলাম। নিচে চিল্লাচিল্লি। বন্ধুরা একটু দেখুক না, দাঁড়া না। আরে হিসাম এমন করবি না। এই যে দেখেন, দেখেন হিসাম ভাত নিছে, ঝোলের নাম নাই, আলুর নাম নাই, খালি দুই টুকরা মাংস আর এক চামচ ভাত। তারপর আবার সকালে নাস্তাও খায় নাই। কি রে, তোর তো অসুখ হইব।
আল্লাহ, কিরে তোর তো বড় ধরনের অসুখ হইব। এই এত বড় পোলা বলে এতটুকু ভাত খায়?
শান্তি নেই,
হ্যাঁ, এরা তো ওই ছয় মাসের বাচ্চা করে এই যে মুরগি চাটকে যে একটু ভাত খাওয়ায় ওইটা।
খিদা লাগে তো।
হ্যাঁ। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পর শরীর আর সাথ দিচ্ছিল না, এত খারাপ লাগছিল। পরে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। আর ঘুম থেকে উঠে আর ফির চুল টুল ঝাড়লাম, আমারও চুলটা একটু ঝাড়লাম। আর এখন নাস্তা রেডি করব, নাস্তা বানাতে যাব। এই তো এখনকার কাজ। আগে সব কিছু মিক্স করে রাখি। সকালে কিমা করেছিলাম সেটা, আর এইখানে এটাও ফ্রিজ থেকে বের করছি। এখানে ক্যাপসিকাম, গাজর এটার সাথে দিয়ে দিব। শক্ত হয়ে আছে, কয়দিনই করবো। আদা এটা পাউডার, রসুন এটাও পাউডার, ফিশ সস, আর বাকি সসগুলো আনি। নরম তো গোলটা থাকবে না। এই দুইটা, একটা আরফির একটা হিসামের, বাকিগুলা পরে আস্তে আস্তে বানাই। যাও তোমরা নিয়ে খাও। বিসমিল্লাহ।
ওরা খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। আমি চিন্তা করলাম আমরাই তো ঘরেই খাবো, তাই একটু বড় করে করলাম যাতে তাড়াতাড়ি হয়। হ্যাঁ দেখ
আহ গরম,
গরম,
অনেক গরম, ফ্যান খোলাই
ঠান্ডা হোক ঠান্ডা হোক ঠান্ডা হোক।
অনেক গরম।
এটা আপনার ভাইয়া এসে খাইব।
অনেক মজা।
হুম, দোকান দেওয়া যাইব? চল তুই আর আমি দোকান দেই।
হ্যাঁ
হ্যাঁ আমি বানামু, তুই ক্যাশে বলবি।
নেও না।
এই যে দেখছস কত সুন্দর।
হ্যাঁ।
টান দাও টান দাও, বাহ দারুণ।
সব জায়গায় সস।
সস।